নবম শ্রেণীর বাংলার সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের যে যে পাঠগুলি পরীক্ষা হবে তার মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত রাধারানী গল্পাংশটি ভীষণ গুরুত্বপূর্ণ। অন্যান্য পাঠগুলির থেকে এই পাঠ্যাংশটি তোমাদের কিন্তু তুলনামূলক কিছুটা সহজ। তাই এই পাঠ্যাংশ থেকে যে যে প্রশ্নগুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে আসতে পারে সেই প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দিচ্ছি, যাতে এই পাঠ্যাংশ থেকে পরীক্ষায় তোমাদের যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে এবং পূর্ণ নাম্বার পাবে। তাই আজকের ভিডিওর মাধ্যমে সেকেন্ড ইউনিট টেস্টের রাধারানী পাঠ্যাংশটি থেকে যে যে প্রশ্নগুলি তোমাদের দিয়ে দিচ্ছি 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের, এগুলির মধ্যে কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না। এই প্রশ্নের উত্তরগুলি অবশ্যই কিন্তু তোমরা প্রস্তুত করে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে দিই, খুব তাড়াতাড়ি কিন্তু নবম শ্রেণীর বাংলা, ইতিহাস এবং ভূগোলের সেকেন্ড ইউনিট টেস্টের পূর্ণাঙ্গ সাজেশন ভিডিও চ্যানেলে আসছে। তার জন্য কিন্তু অতি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী যে গল্পাংশটি তোমাদের রয়েছে তার প্রশ্নগুলি আলোচনার আগে প্রথমে মূল উৎসটি আমরা দেখে নিই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী গল্পাংশটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসের প্রথম পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে। এবার এই গল্পাংশটির 1 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা দেখে নাও এবং উত্তরগুলি নিজেরাই পারবে, না পারলে কমেন্ট করে জানাবে, আমি উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেব। প্রথম প্রশ্ন, রাধারানী কোথায় গিয়েছিল? 2 নম্বর প্রশ্ন, রাধারানী গল্পে কোন মাসের উল্লেখ আছে? 3 নম্বর, রাধারানী একা রথের মেলায় গিয়েছিল কেন? 4 নম্বর, রথের হাট শীঘ্র ভাঙিয়া গেল কেন? 5 নম্বর প্রশ্ন, মালা কেহ কিনিল না, মালা না কেনার কারণ কি ছিল? 6 নম্বর প্রশ্ন, রাধারানী রোদন বন্ধ করে কি বলেছিল? 7 নম্বর, রাধারানী বড় বালিকা কিভাবে এই ধারণা হয়েছিল? 8 নম্বর প্রশ্ন, রাধারানীকে বয়স জিজ্ঞাসা করলে সে কত বলেছিল? 9 নম্বর, এখনো বালিকার হৃদয় মধ্যে লুক্কায়িত আছে, কি লুক্কায়িত আছে? 10 নম্বর, আমি একছড়া মালা খুঁজিতেছিলাম, পথিক চরিত্রটি মালার সন্ধান করছিল কেন? 11 নম্বর, আলো জ্বালিয়ে রাধারানী দেখল, রাধারানী কি দেখেছিল? 12 নম্বর, পদ্মলোচনকে পথিক কি বলেছিল? 13 নম্বর, রাধারানী প্রাপ্ত টাকা ভাঙিয়া কি করেছিল? এই 13টি 1 নম্বরের প্রশ্ন যদি তোমরা করে নাও তাহলে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন হিসাবে এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তাই কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে তোমরা বাদ দিও না।
এরপর এই গল্পাংশটির ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। 3 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রাখবে, রাধারানীর মার দৈন্যদশার কারণ কি? 2 নম্বর প্রশ্ন, কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল। কার কণ্ঠস্বর শুনে রাধারানীর রোদন বন্ধ হয়েছিল? 3 নম্বর প্রশ্ন, অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল। রাধারানীর কেঁদে কেঁদে ফেরার কারণ ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, রাধারানীর ক্ষুদ্র বুদ্ধিটুকুতে ইহা বুঝিতে পারিল। কার বুদ্ধিকে ক্ষুদ্র বুদ্ধি বলা হয়েছে এবং কেন? 5 নম্বর, মা এখন কি হবে একথা বলার কারণ কি? 6 নম্বর প্রশ্ন, নোটখানি তাহারা ভাঙাইল না, নোটখানি কারা কেন ভাঙালো না? এই 6টি 3 নম্বরের প্রশ্ন অবশ্যই রাধারানী থেকে তোমরা করে রেখো। এগুলির মধ্যেই 3 নম্বরের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এর মধ্যেই কোনো কোনো প্রশ্ন কিন্তু 5 নম্বরেও তোমাদের আসতে পারে, তাই অবশ্যই এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না। না পারলে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের বলে দেব। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। 5 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রাখবে, রাধারানীর বিবাহ দিতে পারিল না, রাধারানীর পরিচয় দাও, কে কেন তার বিবাহ দিতে পারেনি? 2 নাম্বার, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, মন্তব্যটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটি কিন্তু অবশ্যই করে রাখবে। এই প্রশ্নটি 5 নাম্বার তো বটেই, 3 নাম্বারও কিন্তু তোমাদের আসতে পারে। 3 নাম্বার, রাধারানী গল্পের পথিক চরিত্রটি আলোচনা করো। 4 নাম্বার প্রশ্ন, রাধারানী রচনাংশ অবলম্বনে সেকালের সমাজ জীবনের পরিচয় দাও। এই 4টি প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রাখবে। তোমাদের একটি কথা বলে রাখি, তোমরা এই গল্পটির বিষয় সংক্ষেপ খুব ভালো করে তৈরি করে রেখো, তাহলে 3 নম্বর এবং 5 নম্বরের যে কোনো প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসুক, তোমরা খুব সহজেই তার উত্তর কিন্তু লিখতে পারবে। কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না। এই যে 1 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের প্রশ্নগুলি দিলাম, এগুলি এখন থেকেই তোমরা প্রস্তুত করে নিও। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো বা তোমাদের কোনো অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এবং খুব তাড়াতাড়ি বাংলা ইতিহাস ভূগোলের পূর্ণাঙ্গ সাজেশন সেকেন্ড ইউনিট টেস্টের তোমাদের আসছে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তার আগে এই যে প্রশ্নগুলি দিলাম এগুলি তৈরি করে দিও, তাহলে সাজেশনের প্রশ্নগুলি তৈরি করা কোনো সমস্যা তোমাদের হবে না। এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিও, ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে তৈরি করে নিও। না পারলে কোনো কোয়েশ্চেন যদি না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই প্রতিটি প্রশ্ন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী যে গল্পাংশ তোমাদের রয়েছে সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর মধ্যেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী পাঠ্যাংশটির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা পেয়ে গেলে। অবশ্যই কিন্তু এই প্রশ্নের উত্তরগুলি তোমরা তৈরি করে নিও। যদি কোনো প্রশ্নের উত্তর না পারো বা তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই সেই প্রশ্নটি আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং খুব তাড়াতাড়ি তোমাদের বাংলার পূর্ণাঙ্গ সাজেশন ভিডিও চ্যানেলে আসছে, তার জন্য কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।